আমার মোড়লগঞ্জে গতকালকে একটা জামাতের নেতা ধর্ষণ করেছে, আজকে একজনে করেছে, সেটা করছে দৈবজ্ঞাটি, আজকেরটা করছে জিউদারা ইউনিয়নে। আমার কাছে ভিডিও আছে। আপনার আমার দৈবজ্ঞাটি ইউনিয়নের সেক্রেটারি জামাতের চব্বিশ লক্ষ টাকা নেছে যে এখন প্রশাসন আমাদের চাকরি দেবে, ফলস নিয়োগ দিচ্ছে, এরপর টাকা দিচ্ছে না। আমি যে এমপি প্রার্থী তাকে বলেছি, জামাতের লোকদেরকে বলেছি, এরকম আপনার ঔষধ, সরকারি ঔষধ নিয়ে দেয়। আপনার হচ্ছে যে আমরা যদি বলি যে চাঁদাবাজ দখলবাজ সাত হাজার বহিষ্কার করছে, ওনারা কয়জন বহিষ্কার? স্পষ্টভাবে মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, সব জায়গায় তাদের ঘোষণা দেওয়া হয়ে গেছে। এবং আমার বিশটা ইউনিয়ন, একটা পৌরসভা, দুইটা উপজেলা, সেখানে তাদের প্রার্থী সিলেক্ট করেছে এবং পরিচয় করাই দিচ্ছে। এখন উনি এটা কেন বলছে আমি জানি না। এরপর আরেকজন বলছে যে বুকে যদি সাহস থাকে আপনারা আঠারো মাসে এত লোকের চাকরি দিবেন বলছেন, এগুলো তো সব গাঁজাখুরি না কি যেন বললো। ভাই, জামাত তো বলেছে যাদের সনদ আছে এবং এক হাতে সনদ নিয়ে বাইরে সকলের চাকরি দিয়ে দেবে। আর আমরা তো আঠারো মাস সময় নিছি, আঠারো মাস সময় নিছি। এখন আমি স্পষ্টভাবে দেখি নাই আঠারো মাসে দিবে কিনা, আমি এটা পড়ি নাই। আর উনি ইশতেহার কিন্তু আমরা এখনো দিই নাই, উনি কোন ইশতেহারের কথা বলে।
না, আঠারো মাসে এক কোটি এক কোটি কর্মসংস্থান, আহ, মনে ভাই, এক কোটি কর্মসংস্থান তৈরি করবেন, এটা বিএনপির অনেক নেতারাই বলেছেন, আমির খসরু থেকে শুরু করে অনেকেই বলেছেন।
আচ্ছা যাই হোক, কিন্তু এটা তো এখনো ইশতেহার না, উনি ইশতেহারের কথা বলেছেন।
বলেছে বলেছে।
আর এরপর হচ্ছে যে আপনার আরেকজনে বলেছেন যে ওই জাকিরকে দিবে কিনা নমিনেশন। আমাদের আগে ওই আওয়ামিলীগ থাকতে দুইটা জরিপ হয়েছিল, এরপরে এখন আরো পাঁচটা জরিপ হয়েছে। সেই জরিপগুলো যাচাই বাছাই করে যারা আমাদের নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির মেম্বার আছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, ওনারা দিবেন। আমাদের ইতিমধ্যে সকলেরই ভাই বা সাক্ষাৎকার নেওয়া হয়েছে। আমাদের আমাকে বাগেরহাটকে নিচে আট তারিখ রাত্র আটটায় এরকম সকলকেই নেওয়া হয়েছে। এরপর ওই যাচাই বাছাই করে উনি দিবেন। এবং এই যে বিভিন্ন রকমের ফর্ম কেনা টেনা, এটা মনে হয় এবার হচ্ছে না। ইতিমধ্যে দেড়শো লোকের অধিককে ঘোষণা দিয়ে দিয়েছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছেন কিভাবে কি করবেন। সেই হিসেবে জাকির থাকবে কি থাকবে না, সেই জরিপে যদি না থাকে কোনোভাবে থাকার কায়দা নেই। এটাই হচ্ছে মেইন কথা। আর একজনে বলেছে তারেক রহমান কেন আসতেছে না, এটা তো আসলে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ভালো জানেন, এবং অবশ্যই রাজনৈতিক কৌশল হতে পারে, এমনও হতে পারে যে বাংলাদেশে আমরা দেখতেছি যে বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত ঘটনা ঘটতেছে, আমার কাছে সবগুলো অযৌক্তিক মনে হচ্ছে। এই পিআরও অযৌক্তিক, স্থানীয় সরকার নির্বাচন আগে চাওয়া অযৌক্তিক, সংস্কার যেটা সকল দল দিছে, জামাত সহ যখন আমাদের সাথে যুগপৎ আন্দোলন করছে তখন সাতাইশটা দিছে, এরপরে এই আফসারি ভাইও ছিল আমাদের সাথে, এরপরে আরো চারটে যোগ দিয়ে দেওয়া হয়েছে, এরপর ওনারা উপদেষ্টাদের কাছে দিছে, কমিশনের কাছে দিছে, তারপরে বলে সংস্কার সংস্কার আমাদের মাথায় ঢুকে না। আবার বিচার কথা বলছে, বিচারে জামাতের কোর্ট, আন্তর্জাতিক কোর্টটা সব জামাতের লোক প্রসিকিউটর, তারপরও কেন বলে? এটা আমাদের কাছে ষড়যন্ত্র গন্ধ পাই। এই জন্য হয়তোবা তারেক রহমানও চিন্তা করতেছে যে তফসিল ঘোষণা হোক না কি হবে, তারা কি ওয়ান ইলেভেন চায় কিনা জামাত, সেই জন্য এটা। এরপর আপনার হচ্ছে যে আমাকে আহ যেটা আমাদের আফসারি ভাই প্রথমে আমার কথাটা আমি যেটা বলতে চাচ্ছিলাম বললো, আপনার সময় বললেন, আমি বলেছি জামাত বলেছে যে বিএনপি ছাড়া সবাই পিআর চায়, আমি বলি নাই যে জামাত একা পিআর পিআর চায়, মানে ওনারা বলছে যে বিএনপি চায় না, এটাই বুঝাইছে, সেইটা আপনাকে বলেছি, আপনি উল্টাটা বলেছেন। এরপরে হচ্ছে যে আহ ওইটা আপনি উল্টাটা বলেছে হয়েছে। আর আপনি বলছেন যে আপনি অন্য প্রসঙ্গ নিয়ে এসেছেন, আপনি ছাত্রদের কথা বলেছেন, তারপরে ওই একজন পঙ্গু লোকের কথা বলেছেন। আমাদের লেফটেন্যান্ট কর্নেল ফেরদাউস আজিজ ভাইও কিন্তু অনেক প্রসঙ্গ বলেছে, কথা বললে অনেক প্রসঙ্গ, এবং যারা প্রশ্ন করেছে তারাও কিন্তু এই পিআর আর গণভোট ছাড়া এটা আসেই না, সব অন্যটাই বেশি বলেছে। আমি কেন বলছি আপনি দেখেন, আমি আজকেও যখন একটু ই করি ফেসবুক দেখি, আমি দেখলাম দুইটা ওয়াজ পাশাপাশি দিচ্ছে, একটা আমির হামজা দাঁড়িপাল্লায় কুষ্টিয়া থেকে নির্বাচনের প্রার্থী ঘোষণা এখন পর্যন্ত আছে, সে এক জায়গায় বলছে যে মন্দির করা হচ্ছে শিরক, ওয়াজ করছে, আবার পাশাপাশি আরেকটা আমার কাছে আছে, আমি সবগুলো উপরে উঠে রাখছি, আর এক জায়গায় বলছে যে আমি একটা মন্দির উদ্বোধন করতে গেছি। এই ধরনের কথা যদি বলে, আবার বলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বলি, একজনে বলে গেছে শিবিরের যে ইসলামিক এই জন্য এই হচ্ছে, অথচ উনি বলে মোহাম্মদ আর বিষ্ণু কৃষ্ণ একই কাজ করতেন, পূজা আর এটা এপিট ওপিট, তারপর ব্যাখ্যা দেওয়ার কোনো ইসে। দেলোয়ার হোসেন সাঈদী স্পষ্ট করে না, ওইটা বলছে শিশির মনি, শিশির মনি, আমি বলছি এক একজনে বলছে তারা নেতা।
এটা আমির আমির হামজা বলে নাই, মনির মনির ভাই, এটা আমির হামজা বলে নাই, এটা বলেছেন শিশির মনির।
এই যে সেলিম সাহেব, সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে, আবার দাঁড়িপাল্লা কলেমাকে কি করলো, এ মেয়র নির্বাচন করেছিল। আপনার জান্নাতের আমাদের বারো তেরোটা আছে জান্নাতের কথা বলেছে, এরপরে এই ধরনের কথা যদি বলে, পূজায় যায় যদি গীতা পাঠ করে, দেবতার গুণগান গায়, প্রসাদ চেয়ে খায়, তাহলে জনগণ তো বিএনপিও এরকম করতে যেখানে করতেছে তাদের কথাও বলতেছি যে এরকম রাজনৈতিক নেতার নেতারা যদি এটা বলে তাই ওইরকম বুঝবে যে এরা আসলে মিথ্যাচার করে, এরা আসলে আসল রাজনীতিবিদ না। কুকুরের মতো কুকুর ছোঁয়াই দিয়ে প্রমাণ করবে যে ও পঙ্গু কি পঙ্গু না, আর এদেরও প্রমাণ করবে যে ওরা রাজনীতিবিদ সত্য ন্যায়ের পথে আছে কি নাই। এই পূজা না আসলে তো বোঝা যাইতো না যে ইমানের চাইতে ক্ষমতা এবং ভোটের মূল্য বেশি, তা বোঝা যাইতো না। আপনি এক ভাই, আমার হাবিব ভাই বলে গেল যে জামাত এই করতেছে। আরে ভাই, এই শাহবাগ বেশি দূরে না, ফুলের মার্কেট বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদ ছিল। আটই আগস্ট দুই হাজার চব্বিশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দিয়ে জামাত দখল করছে দুইটা ফ্লোর। বিল্ডিংটা দেখবেন। আজকেও আমি একটা টকশোতে এসে টিভির ওদিকে গিয়েছিলাম কাকরাইলে, রিক্সায় তখন দেখতেছিলাম, আমি ওখানে বলে এসেছি। এখন আপনি মেলিনা রিসোর্ট দখল করেছেন, আমার মোড়লগঞ্জে গতকালকে একটা জামাতের নেতা ধর্ষণ করেছে, আজকে একজনে করেছে, সেটা করছে দৈবজ্ঞাটি, আজকেরটা করছে জিউদারা ইউনিয়নে। আমার কাছে ভিডিও আছে। আপনার আমার দৈবজ্ঞাটি ইউনিয়নের সেক্রেটারি জামাতের চব্বিশ লক্ষ টাকা নেছে যে এখন প্রশাসন আমাদের চাকরি দেবে, ফলস নিয়োগ দিচ্ছে, এরপর টাকা দিচ্ছে না। আমি যে এমপি প্রার্থী তাকে বলেছি, জামাতের লোকদেরকে বলেছি, এরকম আপনার ঔষধ, সরকারি ঔষধ নিয়ে দেয়। আপনার হচ্ছে যে আমরা যদি বলি যে চাঁদাবাজ দখল বা সাত হাজার বহিষ্কার করছে, ওনারা কয়জন বহিষ্কার করছে, ওনাদেরটা ওনারা অপপ্রচার করে। আমার বক্তব্য দুইবার এডিট করে কেটে আমি দিই নাই, সেই বক্তব্য জামাত কেন্দ্রীয়ভাবে ছেড়েছে। এবং এই মনির ভাই এখানে একবার দেখাইছিও যে এইটা করেছে। আমি জামাতের কাছে জিজ্ঞাসা করেছি, তারা ভালো উত্তর দিতে পারে না এলাকার, বলে যে এখন কি করব, কেন্দ্র থেকে পাঠাইতে। তাহলে এরা হচ্ছে ভালো কাজ করতেছে, এরা তো এই সমস্ত আকাম করতেছে আপনার ক্ষমতার জন্য। আপনার হচ্ছে যে আপনারা বলতেছেন যে বিএনপি আপনাদের কথা বলেন, জামাত কি করবেন না করবেন, ভাই জামাত তো আরো সবকিছুই মানে করতেছে যে আমাদেরই কথা বলতেছে। আপনি বলেন চার ঘন্টা, আমরা বলি, বা এক ঘন্টার মধ্যে আশি মিনিট বলি, আপনারাও বলেন। তাই এটা স্পষ্ট যে আপনারাও ক্ষমতায় আসার জন্য যা ইচ্ছা তাই বলতেছেন। আপনারা বলেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, আপনারা অংশ ছিলেন। আমি বলবো সবচেয়ে দুর্নীতিবাজ এই জামাত, কারণ তারা দুইটা মন্ত্রণালয় ছিল। আমি একটা মন্ত্রণালয় প্রভাষক হিসেবে চাকরি নিয়েছিলাম, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আইসেই তাদের জামাতের শিবিরের সভাপতি সেক্রেটারি কোথায় আছে, এই আলী হাসান মুজাহিদ তার পিএস করেছিল হাফিজকে, কয়দিনের মধ্যে প্রমোশন দিয়ে ডিজি করে দিয়েছে সমাজ কল্যাণে। এবং সচিব আনছে হান্নান শেখ, যে হান্নান জামাতের রোকন, আমাকে ইউনিভার্সিটিতে বলতো ছেলেদের একটু দেখে রাখো আওয়ামী লীগের সময়, সেই উনি সমাজ কল্যাণের বাড়ি কিশোরগঞ্জ। এরকম চাকরি তাদের শিবির ছাড়া জামাত ছাড়া কাউকে এই দুইটা মন্ত্রণালয় চাকরি দেয় না।